দিনে প্রকাশ করা, আমাদেরকে ঘন্টায় দেওয়া আছে, এই দিনে প্রকাশ করতে বলেছে। 48 ঘন্টা সমান কত দিন? 2 দিন। কেন 24 ঘন্টায় একদিন, তাহলে আরো একটা 24 ঘন্টায় আরো একদিন, তাহলে 2 দিন হবে। আমরা জানি এই 24 ঘন্টা সমান, এই ঘন্টা সমান কত? এই একদিন। তাহলে 48 ঘন্টা মিলাতে হলে আমাদেরকে আরো 24 যোগ করতে হবে, আসে এই একদিন। তাহলে এই 48 ঘন্টা সমান, 48 ঘন্টা সমান এই 48 আমরা যোগ করলে পাই সমান কত আসে? 2 দিন, এটা আসে। তাহলে এই 48 ঘন্টা সমান যদি 2 দিন হয়, তাহলে আমরা কিভাবে আবার যদি 24 দিয়ে আমরা 48-এর ভাগ করি, 24 দিয়ে এই 48কে ভাগ করলাম, এই 24 দুগুণে এই 48, তাহলে এ শূন্য, তাহলে এখানে আসলো কত ভাগফল? 2। তাহলে এই 2-এর সাথে মিলে গেল। এরপর আমাদেরকে বলা হয়েছে এই 72 ঘন্টা সমান কত দিন? তাইলে আমরা জানি কি যে একদিন সমান, এইটা সমান আমরা লিখি, এই আমরা জানি কি যে 24 ঘন্টা সমান হচ্ছে কত? এই একদিন এটা। তাহলে 72 ঘন্টা সমান কত আসবে? তাহলে 72 ঘন্টা সমান আমরা লিখি, তাহলে 72 ঘন্টা সমান কত দিন? এই দিন বের করতে বলা হয়েছে। তাহলে আমরা কি করব? এই 24 দিয়ে 72কে ভাগ করবো, যেটা আমরা এখানে করেছি। তাহলে আমরা 24 দিকে 72কে ভাগ করি, তাহলে 72, তাহলে এই 24-এর কতবার যায়? আমরা তিনবার, 3 4 12, এই 2 মিলে যায় 2, আর 3 দুগুণে 6, 1 7, তাহলে হচ্ছে কত? 3 দিন আসে এটা। তারপরে আমরা যদি দেখি এই 120 ঘন্টা সমান কত দিন? এই 120 ঘন্টা সমান আমাদেরকে দিন বের করতে বলা হয়েছে। তাহলে আমরা বের করি, তাহলে 120কে আমরা ভাগ করব কত দিয়ে? 24 দিয়ে। তাহলে এই 120কে যদি 24 দিয়ে ভাগ করি, তাহলে 120 আমরা আলাদা করে দেই, তাহলে এই কতবার যায়? আমরা 24কে যদি আমরা 5 দিয়ে গুণ করি, 4 5 20 আর 5 দুগুণে 10, তাহলে এই 5 বার যায়, তাহলে আসে কত? এই 120, তাহলে 0। তাহলে এই ভাগফলটা কত এখানে আমাদের? এই 5। তাহলে 5 দিন, একদিনে হয় 24 ঘন্টা, 2 দিন হয় 48 ঘন্টা, আমরা যেটা এখানে দেখেছি। তাহলে 3 দিনে, 4 3 দিনে হয় 72 ঘন্টা, আরও 24 দিন যোগ করলে হবে আমাদের যা আসে এটা, এবার 5 দিন যোগ করলে আসে এই কত? ওই 120 ঘন্টা। তারপর আমরা দেখব 2 সপ্তাহ সমান কত দিন? 2 সপ্তাহ আমরা জানি, আমরা লিখি যে আমরা জানি কি, জানি যে এক সপ্তাহ সমান, এক সপ্তাহ সমান, এক সপ্তাহ সমান কত দিন? 7 দিন। তাহলে সুতরাং এই 2 সপ্তাহ সমান, এই 2 সপ্তাহ সমান কত দিন হবে? এক সপ্তাহ 7 দিন, আরো এক সপ্তাহ যোগ করলে কত হবে? আমাদের 14 দিন। তাইলে সুতরাং 2 সপ্তাহ সমান আমাদের 14 দিন, এই 14 দিন। কেন আমরা এই 7 দিনে এক সপ্তাহ, তাহলে 7কে আমরা কি করব? 2 দ্বারা গুণ করবো, 7 দুগুণে 14, তাহলে এই এত দিন দিন আসে। এরপর আমরা যদি দেখি সেটা হচ্ছে আমাদের এই 3 সপ্তাহ সমান, 3 সপ্তাহ সমান কত দিন? তাহলে 3 সপ্তাহ সমান আমাদের এই 14 সাথে আরো 7 দিন যোগ করে দিলাম, তাহলে কত হবে? 21 দিন, বা 3 সাথে 21, 7 গুণ 3 সমান হচ্ছে কি এই 21 দিন। তাহলে সমান আসে আমাদের 21 দিন, এটা আসে। এরপর আমরা দেখব 4 সপ্তাহ সমান কত দিন? 4 সপ্তাহ সমান আমাদেরকে বের করতে বলেছে কত দিন, বা আমরা বের করি এই 4 সপ্তাহ সমান কত দিন। তাহলে 4 সপ্তাহ সমান আমরা এই 7 গুণ 7 দিন এক সপ্তাহ, তাহলে এই 4 গুণ করলাম 4 7 28, এই 28 দিন এটা আসে। তাহলে 4 সপ্তাহ সমান আমাদের 28 দিন। তাহলে এই আমাদের অ্যান্সার।